সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আমি যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে কখন ভার্বের সাথে এস, ইএস, is যুক্ত করা হয় বা যুক্ত করার নিয়ম। এর উত্তরে বলা যেতে পারে, শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস, ইএস, is যুক্ত করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? নেম, হি, শি, ইট, এগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর নেম বলতে কি বোঝানো হয়েছে? এখানে নেম বলতে সংখ্যায় একটি বা একজনকে বোঝানো হয়েছে, যেমন রহিম, করিম, বাংলাদেশ, ট্রাফিক জ্যাম ইত্যাদি যে কোনো কিছু হতে পারে, তবে সেটা সংখ্যায় একটি বা একজনকে নির্দেশ করবে। এছাড়া হি, শি, ইট এগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এখন এগুলো যদি থাকে সাবজেক্ট হিসেবে তাহলে ভার্বের সাথে এস, ইএস, is যুক্ত করতে হয়। প্রথম এক্ষেত্রে আমরা তিনটা রুল বলবো। প্রথম রুল হচ্ছে ভার্বের শেষে যদি S, double S, S H, C H, O, X এবং জেড যদি থাকে ভার্বের শেষে তাহলে আমাদের ই এস যুক্ত করতে হবে। সুতরাং বিষয়টা খুবই গুরুত্ব সহকারে আমাদের মনে রাখতে হবে। ভার্বের শেষে S, double S, S H, C H, O, X এবং জেড থাকলে আমরা আমরা ইএস যুক্ত করব। এটি আবার আমরা উদাহরণের মাধ্যমে আরো পরিষ্কার হব। উদাহরণের দিকে লক্ষ্য করি। প্রথমে আছে গো, গো থেকে হয়েছে গোস, কারণ মূল শব্দ গোর শেষ অক্ষরটা হচ্ছে ও, আর ও থাকলে ইএস হয়, এজন্য গো থেকে গোস। নেক্সট উদাহরণ হচ্ছে মিস থেকে মিসেস হয়েছে। মিসের শেষ দুই অক্ষর হচ্ছে ডবল এস, আর ডবল এস থাকলে ইএস হয়, এজন্য মিস থেকে মিসেস। নেক্সট উদাহরণ হচ্ছে টাচ, টাচের শেষ অক্ষর হচ্ছে, শেষ দুই অক্ষর হচ্ছে সিএইচ, আর সিএইচ হলে ইএস যুক্ত করতে হয়, এর জন্য টাচ থেকে টাচেস। নেক্সট উদাহরণ হচ্ছে ফিক্স, ফিক্সের শেষ অক্ষর হচ্ছে এক্স, আর এক্স থাকলে ই এস হয়, এক্স থাকলে ইএস হয়, এজন্য ফিক্স থেকে ফিক্সেস হয়েছে। সুতরাং আশা করছি বিষয়টা সকলে বুঝতে পারছো। আন্ডারলাইনগুলো আমরা রিমুভ করে দিচ্ছি, এটা বোঝার সাথে দেওয়া হয়েছিল। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় রুল, অর্থাৎ দ্বিতীয় নিয়ম, যে Verb এর শেষে ওয়াই থাকলে এবং তার পূর্বে কনসোন্যান্ট থাকলে ওয়াই উঠে গিয়ে, মানে ওয়াই বাদ গিয়ে বা ওয়াই এর স্থলে আইএস যুক্ত করতে হয়। সাবজেক্টটা অবশ্যই সেক্ষেত্রে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হতে হবে এবং Verb এর শেষে ওয়াই থাকলে এবং তার পূর্বে কনসোন্যান্ট থাকলে ওয়াই উঠে গিয়ে আইএস যুক্ত করতে হয়। উদাহরণ হিসেবে আমরা উদাহরণগুলো লক্ষ্য করি। প্রথম উদাহরণ হচ্ছে ট্রাই, ট্রাইয়ের শেষ অক্ষর হচ্ছে ওয়াই এবং তার পূর্বে কনসোন্যান্ট আছে আর। সুতরাং ওয়াই এর পূর্বে কনসোন্যান্ট থাকলে আমাদের নিয়ম অনুযায়ী হবে ওয়াই উঠে গিয়ে ওয়াই এর স্থলে হবে I E S, এজন্য ট্রাই থেকে ট্রাইজ, I S যুক্ত হয়েছে। নেক্সট উদাহরণ হচ্ছে ক্যারি, ক্যারির শেষ অক্ষর হচ্ছে ওয়াই, তার পূর্বে আছে কনসোন্যান্ট। ওয়াই এর পূর্বে কনসোন্যান্ট থাকলে আমাদের দ্বিতীয় নিয়ম অনুযায়ী ওয়াই বাদ গিয়ে ওয়াই এর স্থলে হবে I E S, এর জন্য ক্যারি থেকে ক্যারিজ। নেক্সট উদাহরণ হচ্ছে ম্যারি, ম্যারির শেষ অক্ষর হচ্ছে ওয়াই, ওয়াই এর পূর্বে আছে কনসোন্যান্ট, আর ওয়াই এর পূর্বে কনসোন্যান্ট থাকলে আমাদের দ্বিতীয় নিয়ম অনুযায়ী হচ্ছে ওয়াই বাদ গিয়ে ওয়াই এর স্থলে হবে I E S, Mary থেকে ম্যারিস। প্রয়োজনের সাথে আমরা আন্ডারলাইন দিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছিলাম, এগুলো রিমুভ করে দিচ্ছি। ওকে, এখন আমরা তৃতীয় নিয়মটা আলোচনা করব, অর্থাৎ রুল নং রুল নং হচ্ছে থ্রি। বলছে অন্যথায় বাকি সকল ক্ষেত্রে, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় নিয়ম বাদে বাকি সকল ক্ষেত্রে আমাদের এস যুক্ত করতে হবে Verb এর সাথে, যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এস যুক্ত করতে হবে। এখন উদাহরণ হিসেবে আমরা বিষয়টা আরো ডিটেলস ব্যাখ্যা করি। ইট, ইটির শেষ অক্ষর হচ্ছে টি, সুতরাং প্রথম এবং দ্বিতীয় নিয়মের মধ্যে এটি পড়ে না, এজন্য ইট থেকে it's, S যুক্ত হয়েছে। নেক্সট উদাহরণ হচ্ছে নো, নোর শেষ অক্ষর হচ্ছে ডাব্লু, যা প্রথম এবং দ্বিতীয় নিয়মের মধ্যে পড়ে না, সুতরাং প্রথম এবং দ্বিতীয় নিয়মের মধ্যে না পড়লে আমাদের এস যুক্ত করতে হবে Verb এর সাথে, যেন নো থেকে নোস। নেক্সট উদাহরণ হচ্ছে ক্রিয়েটস, ক্রিয়েটস এর শেষ অক্ষর হচ্ছে ই, আর এটি প্রথম এবং দ্বিতীয় নিয়ম অনুযায়ী নিয়মের মধ্যে পড়ে না, সুতরাং এস যুক্ত হবে, এজন্য ক্রিয়েট থেকে হয়েছে ক্রিয়েটস। নেক্সট উদাহরণ হচ্ছে প্লে, প্লের শেষ অক্ষর হচ্ছে ওয়াই, ওয়াই এর পূর্বে হচ্ছে ভয়েল, আর ওয়াই এর পূর্বে ভয়েল থাকলে এস যুক্ত করতে হবে Verb এর সাথে, এজন্য প্লে থেকে প্লেস হয়েছে। কিন্তু দ্বিতীয় রুলে আমাদের একটা বিষয় বলা ছিল, ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকলে ওয়াই উঠে গিয়ে ওয়াই এর স্থলে হবে I S, কিন্তু এখানে ওয়াই এর পূর্বে বলো কনসোনেন্ট নেই, এখানে হচ্ছে ওয়াই এর পূর্বে ভয়েল, এই জন্য ওয়াই এর পূর্বে ভয়েল হলে এস যুক্ত করতে হবে। ভয়েলগুলো হচ্ছে A E I O U, A E I O U, এই পাঁচটি হচ্ছে ভয়েল। ওয়াই এর পূর্বে ভয়েল থাকলে এস যুক্ত হবে, এজন্য প্লে থেকে হয়েছে প্লেস। আশা করি তোমরা সবাই বিষয়টা বুঝতে পারছো। তবে আবার পুরো বিষয়টা একটা রিভাইজ দিয়ে দিই, আর একবার পুনরায় আমরা রিপিট করি। ওকে, শুধুমাত্র বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবা, শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট Tense এর ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলেই Verb এর শেষে এস, ইএস, is যুক্ত হবে।
যদি ভার্বের শেষে এস ডবল এস, মানে এক নম্বর রুল, ভার্বের শেষে যদি S, double S, S H, C H, O, X এবং জেড থাকে তাহলে আমরা কি করব? আবার বলছি, যদি subject third person singular number হয় তাহলে প্রথম রুল অনুযায়ী ভার্বের শেষে S, double S, S H, C H, O, X এবং জেড থাকলে ভার্বের শেষে ইএস যুক্ত হবে। এবং দ্বিতীয় নিয়ম হচ্ছে ভার্বের শেষে ওয়াই থাকলে ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকলে ওয়াই উঠে গিয়ে আইএস যুক্ত হবে, উদাহরণ আমরা দিয়েছি। তৃতীয় রুল হচ্ছে প্রথম এবং দ্বিতীয় রুলের মধ্যে যদি না পড়ে তাহলে ভার্বের ক্ষেত্রে শুধু এ যুক্ত হবে। বিষয়টা সব সময় মনে রাখবে। তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এখানে আলোচনা শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম।